মাত্র 3 দিন ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল হবে লম্বা, ঘন, কালো, চুল হবে সিল্কি, টাক মাথায় নতুন চুলে ভরে যাবে আপনার মাথা। নারী পুরুষ সকলেই কিন্তু এই হেয়ার রেমেডিটি ব্যবহার করে উপকার পেতে পারেন। এই রেমেডিটি তৈরির জন্য লাগবে হলো পেঁয়াজ। এখানে আমি 3টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দিয়েই আজকের হেয়ার রেমেডিটি তৈরি করব, যেটি ব্যবহারে মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ হবে। এখানে 3টি পেঁয়াজের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। আমি আজকে যেই হেয়ার রেমেডিটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব, এটি ব্যবহারে মাত্র 3 দিনে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, চুল ঘন কালো হবে, চুল হবে সিল্কি। চুল যাদের লম্বা হতেই চায় না তাদের চুলও পা পর্যন্ত লম্বা হবে। লম্বা চুলের স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু চুল কিন্তু লম্বা হতেই চায় না। বয়সের এক পর্যায়ে গিয়ে চুল বাড়তেই চায় না। এই রেমেডিটি ব্যবহারে আপনার চুল খুব দ্রুত গতিতে লম্বা হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন কালো হবে। যাদের চুলের আগা ফেটে গেছে, আগা ফাটা বন্ধ হয়ে যাবে, রুক্ষ শুষ্ক চুল সিল্কি হবে। এক কথায় বলা যেতে পারে এই রেমেডিটি আপনার চুলের সকল সমস্যা দূর করে দেবে। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার আগুন একেবারে লো আঁচে রেখেছি। এরপর ফ্রাই প্যানে দিয়ে দিলাম ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই পেঁয়াজ কুচির সঙ্গে আমি অ্যাড করে দেব চাপাতি। এখানে আমি 3টি পেঁয়াজের সঙ্গে 1 চা চামচ পরিমাণ চাপাতি অ্যাড করে দিলাম। চাপাতি আপনার চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে এবং পেঁয়াজ টাক মাথায় নতুন চুল গজাবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গ চুলে ব্যবহারে অকালে চুল পাকা বন্ধ হয়, চুল হয় কুচকুচে কালো। ছোট বড় সকলেই এটি কিন্তু ব্যবহার করতে পারবেন চুলে। এখানে আমি 6-7টির মতো লবঙ্গ অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি, চা পাতা এবং লবঙ্গ, এই তিনটিকে 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেবেন। এরপর এর সঙ্গে আরও একটি উপকরণ অ্যাড করতে হবে। আগে 5 থেকে 10 মিনিটের মতো এগুলোকে লো আঁচে ভাজতে হবে। 5 থেকে 10 মিনিট এগুলোকে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ পানি। এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করবেন। 3টি পেঁয়াজ, 6-7টা লবঙ্গ এবং 1 চা চামচ পরিমাণ চাপাতি। এরপর 1 কাপ পরিমাণ পানি। এরপর আবারও 5 থেকে 10 মিনিট এটিকে ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে।
খুব সহজ এবং খুব উপকারী একটি রেমেডি এটি। এই হেয়ার রেমেডিটি আপনার চুলের সকল সমস্যা দূর করে দেবে। সকল সমস্যার সমাধান এই একটি হেয়ার রেমেডি। এটি 5 থেকে 10 মিনিট ভালোভাবে ফোটানোর পর এর পানির কালারটি একেবারে চেঞ্জ হয়ে যাবে। যখন ভালোভাবে এটি ফোটানো হয়ে যাবে, এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলার আগুন নিভিয়ে এরপর 5 থেকে 10 মিনিট রেখে দেব ঠিক এভাবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এর সঙ্গে কিছু উপকরণ অ্যাড করে হেয়ার রেমেডিটি তৈরি করতে হবে। তো ঠান্ডা করার পর আমি এখানে ছাঁকনির সাহায্যে এগুলোকে ভালোভাবে ছেঁকে পানি আলাদা করে নিয়েছি। এই পানির সঙ্গেই আমি ঘরে থাকা কিছু উপকরণ অ্যাড করে দেব, যেগুলো আমাদের চুলের জন্য বেশ উপকারী। এর সঙ্গে এখন আমি অ্যাড করে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল, যেটি আমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের আগা ফাটা সমস্যা দূর করে দেবে, রুক্ষ শুষ্ক ড্যামেজ চুল সিল্কি করবে। ভিটামিন ই ক্যাপসুল চুলে ব্যবহারে চুলের খুশকির সমস্যা দূর হয়ে যায়, চুলের গোড়া মজবুত হয়, চুল টানলেও চুল উঠবে না। অনেক সময় দেখা যায় চিরুনি দিয়ে আঁচড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু চুল ওঠে। চিরুনি দিয়ে আঁচড়ানো কেন, চুল টানাটানি করলেও চুল উঠবে না এটি ব্যবহারে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি। আপনারা যে কোনো নারকেল তেল যেটি আপনাদের চুলে সবসময় ব্যবহার করে থাকেন সেই নারকেল তেল এখানে অ্যাড করে দেবেন 1 চা চামচ পরিমাণ। ভিটামিন ই ক্যাপসুল একটি এবং 1 চা চামচ পরিমাণ যে কোনো নারকেল তেল যেটি আপনাদের চুলে রেগুলার ব্যবহার করে থাকেন সেটি এখানে অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নেবেন। পেঁয়াজ কুচি, চা পাতা এবং লবঙ্গ এরপর পানিতে ভালোভাবে ফুটিয়ে সেই পানি দিয়ে এই রেমেডিটি তৈরি করবেন। সেই পানির সঙ্গে নারকেল তেল এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। কত সহজ এই রেমেডিটি তৈরি করা, সবথেকে সহজ এই হেয়ার রেমেডিটি তৈরি করা। এটি তৈরি করার পর গোসলের আগে আপনাদেরকে এটি চুলে ব্যবহার করতে হবে। গোসলের আধা ঘন্টা আগে এটি একটি হেয়ার স্প্রের সাহায্যে অথবা তুলার সাহায্যে আপনার চুলে ব্যবহার করবেন। আধা ঘন্টা রেখে দেবেন। এরপর গোসলের সময় চুল শ্যাম্পু দিয়ে ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত 3 দিন এই রেমেডিটি ব্যবহার করার চেষ্টা করুন। আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল লম্বা, ঘন, কালো, সিল্কি হবে। এক কথায় চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে।